এই যে দেখেন, এই ধান গাছের পাতাটা কীভাবে পুড়ে পুড়ে গেছে বা একদম পুড়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স ভিউয়ার্স আজকে আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে ধান গাছের পাতা আগালের দিকে পুড়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে কেন বা পুড়ে পুড়ে যাওয়ার মতো ভাব হয়েছে কেন, তো এর কারণ কি এবং এর সমাধান কি, তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। তো বন্ধুরা, এখানে পাতাগুলো দেখতে পাচ্ছেন পুড়ে পুড়ে যাওয়ার মতো ভাব হয়ে গেছে। তো এটা মূলত হচ্ছে BLB ভাইরাসজনিত একটি রোগ, মানে ব্যাকটেরিয়াজনিত একটি রোগ, ব্যাকটেরিয়া বা ছত্রাকের কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে। তো মূলত হচ্ছে BLB একটা ভাইরাস, এই ভাইরাসের কারণে আর কি এই সমস্যাগুলো হয়ে থাকে। তো যেই জায়গায় হবে এই রোগটা আক্রমণ করবে, ভাইরাসটা আক্রমণ করার পর দেখবেন যে এইভাবে পুড়ে পুড়ে যাওয়ার মতো অবস্থা হবে। এই যে এই পাতাটা না, শুধু এই যে আশেপাশে পাতাগুলো দেখেন, এই যে পুড়ে পুড়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। তো এরকমটা হলে আপনারা কি করবেন বা কি প্রয়োগ করে আপনারা এই ভাইরাসটা দমন করবেন? মূলত এই ভাইরাসটার নাম হচ্ছে B L B, bacterial late blight late blight. তো এই যে ভাইরাসটা, তো এই ভাইরাস যদি আপনার ধান খেতে আক্রমণ করে তাহলে দেখবেন যে আপনার গাছের পাতাগুলো পুড়ে পুড়ে যাবে এবং ধীরে ধীরে এটা বৃদ্ধি পেতে থাকবে। তো এভাবে বৃদ্ধি পেতে থাকলে দেখবেন যে আপনার ধানের যে যেই ফ্ল্যাগ পাতাটা বা মেইন পাতাটা আছে, এই পাতাটা কিন্তু নষ্ট হয়ে যাবে এবং এই পাতাটা যখন নষ্ট হয়ে যাবে, এই পাতাটা দিয়ে কিন্তু গাছটা আপনার খাদ্য শোষণ করে এবং শীষটাতে রোদের আলো শোষণ করে দেখবেন যে শীষটাতে খাদ্য পরিবহন করে। কিন্তু এই পাতাটা যদি আপনার নষ্ট হয়ে যায় তাহলে দেখবেন যে আপনার ধানের খাদ্য পরিবহনে ব্যাঘাত ঘটবে এবং ধানের যে ফলনটা আছে এই ফলনটা আপনারা পর্যাপ্ত ফলন পাবেন না বা ধানের মানে চিটাটা বেশি হয়ে যাবে। তো এই কারণে আপনাকে যেটা করতে হবে, মূলত ভালো মানের একটি ছত্রাকনাশক আপনাকে প্রয়োগ করতে হবে। তো এখন কথা হচ্ছে যে আপনার কোন ধরনের ছত্রাকনাশক প্রয়োগ করবেন বা কোন ছত্রাকনাশকটি প্রয়োগ করে এই মানে এই রোগটা আপনারা দমন করবেন। তো এর জন্য আপনারা যে ছত্রাকনাশকটি প্রয়োগ করবেন অ্যামিস্টার টপ অথবা নাটিভো। তো এখন যেহেতু ধান শেষ সময় চলে আসছে, এর জন্য আপনাকে এটা কিন্তু দ্রুত দমন করতে হবে। তো এটা দ্রুত দমন করার জন্য আপনাকে যে কীটনাশকটা ব্যবহার করতে হবে, এর জন্য আপনারা অ্যামিস্টার টপটা সুন্দরভাবে প্রয়োগ করে দেবেন। তো অ্যামিস্টার টপটা প্রয়োগ করলে হবে কি, আপনার খুব দ্রুত এটা দমন হয়ে আসবে এবং পরবর্তীতে এই পাতাটা আর মানে যতটুকু আছে ততটুকুটাই থেমে যাবে। আর যদি আপনারা ছত্রাকনাশকটি প্রয়োগ না করেন তাহলে দেখবেন যে এটা খুব দ্রুত বৃদ্ধি পেতে থাকবে এবং পরবর্তীতে পুরো জমিতে ছড়িয়ে পড়বে এবং ধীরে ধীরে দেখবেন যে পুরো জমিটাতে এটা একদম পুড়ে যাবে। এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এইভাবে কিন্তু এখানে পুরো জমিটা মানে যে জায়গাটা আক্রমণ করছে এই জায়গাটা পুরোটাই এরকমভাবে পুড়ে পুড়ে গেছে। এটা মূলত আপনার গাছের হচ্ছে ফ্ল্যাগ পাতা বা মেন যে পাতাটা আছে বা যেই পাতাটা দিয়ে শীষটা বের হয়েছে এই পাতাটাতে আক্রমণ করছে। আর এই পাতাটা যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনার শীষটা দেখবেন যে সঠিক পরিপূর্ণ খাদ্য পাবে না এবং পরিপূর্ণ খাদ্য না পাওয়ায় বেশিরভাগ চিটা হয়ে যাবে। তো এই জন্য কিন্তু আপনাকে এটা দমন করতে হবে। তো দমন করার জন্য আপনারা ভালো মানের একটা কীটনাশক প্রয়োগ করলে এটা দমন করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। আসসালামু আলাইকুম।